সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়েছে একটা blogvideo নিয়ে। আজকে বুধবার, সকাল সকাল সব কাজ সেরে আমি আর রান্নাঘরে চলে আসলাম। জানোই তো এখন রংদি খুব ব্যস্ত, meye jamai এসছে, meye jamai এখানে আছে, এখান থেকে অফিস যাতায়াত করছে। তা আমি এখানে এসে আগে একটাতে চা বসিয়ে দিলাম, আর একটাতে বসালাম উচ্ছে আলু সেদ্ধ। চা আর উচ্ছে আলু সেদ্ধটা হতে থাকুক, তার মধ্যে আমি যতটা পারি গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আমি তো একটা করি আর একটা গোছাই, আবার এক এক সময় দুটো একসঙ্গে করি। খুবই ব্যস্ত, ওরা তাড়াতাড়ি বেরোবে, দশটার মধ্যে খেয়ে দিয়ে বেরোবে দুজনেই। তোমাদের দাদাভাই গেছে পড়াতে, তোমাদের দাদাভাই থাকলে আমার সঙ্গে হেল্প করে ঠিকই, কিন্তু আজকে তোমাদের দাদাভাই তো পড়াতে গেছে, আস্তে আস্তে দেরি হবে, তার জন্য যত তাড়াতাড়ি সম্ভব কাজটা গুছিয়ে তোলার চেষ্টা করি, কারণ একা হাতে করতে হবে তো সেভাবেই করব করি। হ্যাঁ দেখো, এবার আমি চাটা ঢালবো, জামাই মেয়েকে চা দেবো, ঢালবো। এই যে ছাঁকনি টাকনি সব নিয়েছি, বড় কাপটা মেয়ের। ট্যাংরা মাছ রান্না করবো, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, সেই ফাঁকে না আলুটাও কেটে নিয়েছি, চা হতে হতে আলুটাও কেটে নিয়েছি। এই যে দেখো উচ্ছে আলু সেদ্ধ এখানে হচ্ছে। আর এই চাটা এবার আমি নামিয়ে নেবো, নামিয়ে নিয়ে ছাঁকবো। হয়ে গেছে চা। এই যে চা ছেঁকে নিচ্ছি। মেয়ের আবার অল্প চাই হয় না, বড় কাপটা মেয়ের, হলুদটা আমার, আর ওই সাদা নীলটা জামাইয়ের। ছেঁকে নিই, এক হাতে তো ক্যামেরা ধরা।
রান্না হয়ে গেছে, রান্না হয়ে গেছে। সেরকম কিছু করিনি, অল্প মেনু করেছি। রাত্রিবেলা অন্য কিছু করার ইচ্ছা আছে, একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, দাঁড়াও। এই যে এখানে ভাতটা আছে, ভাতটা তুলবো। এই যে দেখো ধোয়া উঠছে গরম ভাত। গ্যাস ট্যাসগুলো সব মুছে নিয়েছি। আর এখানে আছে কালো জিরে ফোড়ন দিয়ে ধোয়া উঠছে ট্যাংরা মাছ, বড়ি ধনে পাতা দিয়ে। দাঁড়াও উপর থেকে তুলি। আর আর এখানে আছে আলু সেদ্ধটা মাখিনি, গরম তো, লঙ্কা টঙ্কা নুন, লঙ্কা নুন তেল সব দিয়ে রেখেছি অল্প অল্প করে। আর এখানে আগের দিনের একটু ভাত আছে, আর এখানে একটু শশা কাটা আছে। বাসনটা ধুইনি, ওরা খেয়ে নি, খেয়ে নেওয়ার পর একেবারে ধো, বারবার অল্প অল্প করে ধুয়ে লাভ নেই। ব্যাস রান্না হয়ে গেছে, বড় একটা কাজ। আর কাজ করে দিয়ে ঠাকুর আমি জানলাটা দাঁড়ানো, দরজাটা দিয়ে দিই, কখন পুক করে ঢুকে যাবে। তোমার দাদা গেছে পড়াতে অনেক সকালে, নটার মধ্যেই আজকে রান্না হয়ে গেছে। মেয়ের মিটিং মিটিং করছে।
টক দই এনেছে তোমাদের দাদাভাই আসার সময়, সেই টক দইটা জামাইকে ইয়ে করে দিচ্ছি, বাটিতে তুলে দিচ্ছি। আজকে উচ্ছে আলু সেদ্ধ আর ট্যাংরা মাছ, আলু, বড়ি, ধনে পাতা দিয়ে এই হয়েছে। রাত্রে তো অন্য কিছু ব্যবস্থা হবে, অন্য কিছুর একটা ইচ্ছা আছে, জামাইকে দিলাম।
বুক করেছো গাড়ি?
বুক করে আসছে,
কোথায় আছে?
এখনো তোলেনি, টাইম লাগবে।
তাহলে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে তো।
হ্যাঁ একটু দাঁড়াতে
মোজাটা ঝেড়েছো? জুতো ঝেড়ো,
মোজা মোজা পরেই নিয়েছি।
ঝেড়ে নিয়ে তো বাইরে থাকে সারা রাত্রি। আর ও জুতোটাকে ওখানে রেখেছে আজকে।
হ্যাঁ হ্যাঁ
জলের বোতল
ব্যাগে
হালকা কিছু খাবে লাঞ্চে, হ্যাঁ, কারণ রাত্রে আবার একটু গুরুপাক আছে।
হালকাই গাড়ি। হ্যাঁ
সাবধানে যাও। হ্যাঁ দুর্গা দুর্গা, হ্যাঁ খেয়ে নিচ্ছি।
জামাইবাবু যে বেরিয়ে গেছে, এবার মেয়ে বেরোবে। মেয়ের তো অফিস সামনে, আমার বাড়ির একদম সামনে। সামনে মানে জ্যাম হলে ওই তিরিশ মিনিটের মধ্যে পৌঁছে, নাহলে কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে পৌঁছে যায়। এমনই একটা জায়গা, কিন্তু এক ইয়েতে যাবে না, মানে এক বাস যায় না, আবার ব্রেক করতে হয়। কিন্তু খুব যে দূর তা কিন্তু না, কিন্তু এক বাস যায় না, এটাই হচ্ছে সমস্যা। মানে মানে অটোর জন্যই দাঁড়াতে হয়, নাহলে আর কোনো ইয়ে লাগে, নাহলে আরও তাড়াতাড়ি চলে যাওয়া যায়। খাওয়া হয়ে গেছে মেয়ের, এবার মেয়ে বেরোবে, ওর বাবা একটুখানি এগিয়ে দিয়ে আসতে যাবে। আমার তো এদিকে রান্না টান্না সব হয়ে গেছে। তোমাদের দাদাভাই আবার আসার সময় মাছ এনেছে সে।
হুম, কেউ ঝুঁটি বেঁধেছে?
গুড ইভিনিং। আজকে সন্ধ্যাবেলা তোমাদের সামনাসামনি আসা হয়নি, মেয়েও চলে এসেছে মানে কিছুক্ষণ আগে, অনেকক্ষণ।
বেরিয়েছে ওর মনে হয়। দেখো তুমি মাথাটা দেখো। আজকে তো মিরাক্কেল, তুই আগে আসলি আর ও পরে আসলো। হ্যাঁ, তোমাদের বাউল ফ্যামিলিতে মেসেজ দেখে আমি ভাবলাম কি যে মানে দুজনে মনে একসঙ্গে আসছো।
আমি তো বলেইছিলাম আমি আগে আসবো। জুটি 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 জুটি।
ওই চুলটা খারাপ হয়ে গেছে। ও আসলে হেলমেট পরেছিল, হয়েছে হেলমেট। ওখানে রাখো, ওখানে রাখো, চেয়ারের ওপর রাখো, কালকের মজা ওখানে রাখো, আমি গেঁথে দেবো কোন।
ঠিক আছে,
চেয়ারের ওপর রাখো না, আমি গেঁথে দেবো কোন। ওই তো ডোনারটা রেখেছে, বাইরের দড়িতেও তো একটা আছে সক্স সাদাটা। চা হয় বাবা?
না
আজকে গরম তো বেশি।
তাই খাবো না।
ও তাই খাবে না? যা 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 ফ্রেশ হ যা।
ভুলেই গেছি, পকেটে ঢোকাতে পারছিলাম না,
হ্যাঁ,
ও
কারণ কি ওটা একটু টান পড়ে না ওটা ঢোকালে। মার চশমাটা দেখো,
এই দেখো আমার চশমা।
বা ভালো তো,
মানিয়েছে না?
হ্যাঁ
ভালোই লাগে। এরকম চশমা না পরলে হবে
ভালো লাগছে। হ্যাঁ বুড়ি বুড়ি লাগে না?
না। না, ভালো লাগে, ভালো লাগে,
বয়স অনুযায়ী ঠিকঠাক লাগে। এবার গিয়ে দেখো, আগে যে বাচ্চা মেয়ে বাচ্চা মেয়ে বলে খিল্লি ওড়াতো, তোমার কেউ খিল্লি ওড়াবে না।
হ্যাঁ
ও তুই আমাকে বুড়ি সাজাচ্ছিস তাহলে?
বুড়ি সাজাচ্ছি, দেখো কি মানে এলিগেন্ট লাগছে, দেখো লুকটা।
এলিগেন্ট লাগছে,
এটা এরম ভাবে থাকে। এবার দেখো,
ভালো লাগে,
ভালো লাগছে।
এইবার দেখো, দূর থেকে দেখো।
ভালো লাগে।
কিন্তু জানিস তো এটা সে ঘোড়ার মতন, কিন্তু সাইড দিয়ে ই করলে দেখা যায় না, সামনাসামনি হলে দেখা যায়।
তোমার প্রোগ্রেসিভের যে পাওয়ারটা সেটা তো মধ্যিখানে দেবে, তুমি এরম ভাবে পড়বা ট্যাড়া হয়।
ভালো লাগছে। কপার
কপার না, এটা পিঙ্ক। তোমার কমপ্লেকশনের সাথে পিঙ্কটাই যায়।
নে, ঠিক আছে যা। দেখো তো কি এনেছে, দেখো তো, সেই বুঝে স্যালাড ট্যালাড কাটবো। তোমার বাবন বললো খুলতে, তুমি খোলো। আজকে আমাদের ডিনার dhaba থেকে বিরিয়ানি এনেছে তোমার দাদাভাই। ধাবার বিরিয়ানি তো খাওনি না অভিরূপ?
না, ওটা
না খাইনি,
দারুণ করে।
তোকে তো অনেকবারই বলেছিলাম আমরা খেতে যাচ্ছি, একবার dhaba খেয়ে দেখো rayta।
হ্যাঁ rayta দিচ্ছে। আচ্ছা
আর কিছু নেই তো, স্যালাড কাটতে হবে।
না আর তো কিছু নেই, কাটতে তো
হ্যাঁ,
স্যালাড দেয়নি, স্যালাড দেয়নি না?
হবে, স্যালাড তো দেয়নি, rayta দিয়েছে তাই দেয়নি।
আচ্ছা ঠিক আছে। এটা কি গো মাঝখানে? এটা
ওটা রোগান জোস।
রোগান জস। আচ্ছা বিরিয়ানি আর রোগান জস, ঠিক আছে। পাশে প্লেন যায়।
এবার ডিনারের আয়োজন করা হচ্ছে। আমি আর জামাইবাবুজি মিলে এইসব প্যাকেটগুলো পুরো সেলুটেপের মতন পুরো চার পাঁচটা আটকে দিয়েছে। খুলতে একটু টাইম লাগলো। মেয়েকে দিয়েছি ক্যামেরা, বললাম একটু ক্যামেরা কর, সে মেয়ে ক্যামেরা করছে। এবার খাওয়ার সার্ভ করব।